আইন যেখানে ন্যায়ের শাসক, সত্য বলিলে বন্দী হয়, অত্যাচারিত হইয়া যেখানে বলিতে পারি না অত্যাচার। তুমি আঘাত দিয়ে মন ফেরাবে এ কি তোমার আশা? আমার যে নত অনন্ত সাধ, অনন্ত পিপাসা। মুক্ত বিহঙ্গের বন্য শিশু তুমি, তোমার পোষ্য মানায় কে? ঘুমিয়ে গেছে শান্ত হয়ে আমার গানের বুলবুলি, করুণ চোখে বয়ে আছে সাঁঝের ঝরা ফুলগুলি। অনেক ছিল বলার যদি সেদিন ভালোবাসতে, পথ ছিল গো চলার যদি দুদিন আগে আসতে। এই মূল্যবান কথাগুলো বলেছেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। কন্ঠে আমি আইয়ুব খাঁন।